হ্যাঁ, আমি কচি তো, বলছি তো আমি কচি।
বিশাল কচি।
I love Bangladesh.
Bangladesh.
Action.
Light camera action. Agartala যাচ্ছে, agartala। আমার ভুল হয়েছে আপা, আমাকে মাফ করে দেন।
Hello, finally Mister S Bikash আগাজে
Welcome to
1300 টাকায়, মানে 1300 রুপিতে আমরা এটা হায়ার করেছি গাড়িটা। ছবিতে অনেক দেখেছি, বাট বাস্তবে এখন আসলাম এখানে। Wow, good morning Agartala city থেকে। ইয়েস, আমি এখন আগরতলায়, গতকাল আগরতলাতে পৌঁছেছি। তো দাদা রাত্রে কেমন কাটছে এটা বলো একটু।
ভালোই।
ভালো কাটছে। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, because কেন বলি আমি, মঙ্গলি থাকবে আমার সাথে, আমাদের সাথে। তারপর হচ্ছে একটা আরও ভাই আছে ধনমণি, ওরা আমাদেরকে কোথাও বেড়াতে নিয়ে যাবে আর কি আজকে। I don't know কোথায় নিয়ে যাবে। আমি চাই এক্সপ্লোর করতে আর কি, যেহেতু ফার্স্ট টাইম আগরতলায় আসা, ফার্স্ট টাইম আসছি এখানে, that's why. আর ওরা যেখানে নিয়ে যায় সেখানে যাবো আমরা। তবে আমরা একটু সাইডে আছি, আগরতলার যে সিটি তার একটু সাইডে, জায়গাটার নাম হচ্ছে নন্দননগর, মানে আগরতলার নন্দননগরে আছি আমরা। এটা হচ্ছে মেন রোড, এদিকে কোথায় যাই ঠিক আমি জানি না। আমরা এদিক দিয়ে এসে গতকালকে আমরা এদিকে গেছিলাম, এই রোডে ঢুকছিলাম আমরা। এখন আমাদেরকে যারা ঘোরাতে নিয়ে যাবে তাদের জন্য ওয়েট করতে হবে, তাছাড়া তো আর করার কিছু নাই। আমরা যেহেতু জায়গা চিনি না এখানে, তারপর হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি আমরা। ওরা আস্তে আস্তে দুটো চা খাই নেই হবে তো, বন্যা বন্যা একদম কাপ ফুল চা। মা ফোন দিছে, মনে হয় মিস করতেছে আমাকে আর কি। এই যে, হ্যাঁ আমি হেললি, আমাকে হেললি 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 বেঞ্জি হেললি বেঞ্জি। মার সাথে একটু কথা বলি। এতক্ষণ যার জন্য আমরা ওয়েট করেছিলাম আর কি, হ্যাঁ ওই যে এখন বেরোইছে, এখন আসতেছে। হাই দে হাই দে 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 দে, যে যার জন্য এতক্ষণ আমরা ওয়েট করেছিলাম। This is Mongoli Chakma, finally মানা ফাইনালি আমাদের দেখা হয়ে গেছে।
যে
এতদিন ধরে খালি মোবাইলে দেখা হইতো, কিন্তু সরাসরি দেখা হয় নাই। এখন জানি না কোথায় নিয়ে যাবে, ওই তো চলে গেল।
যায় আমার।
আমরা অন্য দিয়ে। আচ্ছা, আমরা এখন গাড়ির জন্য ওয়েটিংয়ে আছি, গাড়ি আসবে, সিএনজি আর কি, দেন আমরা যাবো।
হ্যালো, আমি দুজি খবর বাহন
তাহলে আপনি এদিকে যান, আমি একসাথে সামনে নামলে ওকে।
না না, আমি সামনে নামু। আমি
আজকে আমরা অনেক আড্ডা দিব, অনেক কথাবার্তা হবে, অনেক অজানা কথা জানবো।
আমি বাংলা পারি।
হ্যাঁ, I know তুমি বাংলা পারো, এটা আমি জানি। অনেক আড্ডা টাড্ডা হবে এবং হচ্ছে অনেক মজা হবে। তো আরো আমাদের সাথে আরো অনেকজন আছে মনে হয়, ওরা আসবে কিছুক্ষণ পরে। আমরা একটা জায়গায় যাচ্ছি, যে জায়গাটার নাম মেবি মোটর স্ট্যান্ড। হ্যাঁ,
মোটর স্ট্যান্ড নয়, এনজিবি।
ওকে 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 ওকে, আমরা সেই জায়গাতে গিয়ে তাদের জন্য ওয়েট করবো। তো আমরা একদম আগরতলার যে সরকারি হসপিটাল আছে সেটার সামনে, ওই যে সামনে একটা আছে হসপিটাল, আমরা ওখানে নামলাম। এখন আমরা এখান থেকে কোথায় যাব বুঝতে পারছি না, এখন কোথায় নিয়ে যাচ্ছে। যেখানে নিয়ে যাক, আমাদেরকে বিক্রি করে না দিলে হয়েছে। আর মোটর স্ট্যান্ড,
তিনজন
ও আমাদের গাড়ি চেঞ্জ করতে হচ্ছে। এখান থেকে আমরা যাবো হচ্ছে মোটর স্ট্যান্ড।
মোটর স্ট্যান্ড
ও ডিরেক্ট ন, তুমি ডিরেক্ট ন যাই দি।
না দে
ও আচ্ছা আচ্ছা, মোটর হবন তো। আচ্ছা, আমরা এখন মোটর স্ট্যান্ড যাচ্ছি। এখান থেকে আমরা মোটর স্ট্যান্ডে পৌঁছলাম। এই জায়গাটার নাম হচ্ছে মোটর স্ট্যান্ড। গতকালকে আমরা এই জায়গা থেকে আসলে সিএনজিতে করে গেছিলাম, 200 টাকা রিজার্ভ করে আর কি। এই আর একটু সামনে থেকে গেছিলাম আমরা, ওই যে পেট্রোল পাম্প। ও না না, এই যে ওখান থেকে গেছিলাম আমরা, রাইট, ঠিক আছে। তো এখানে গাইজ একটা জিনিস খেয়াল করলাম, ঠিক আমাদের বাংলাদেশের মতো আর কি, অপ্রয়োজনে হর্ন বাজায়, প্যাপো প্যাপো হর্ন বাজায় অপ্রয়োজনে আর কি। প্রায় সময় দেখলাম আর কি, আমাদের বাংলাদেশে সেম অবস্থা, অপ্রয়োজনে হর্ন বাজায়, এখানেও সেম টাইপের দেখতেছি। মানে বাংলাদেশের সাথে আমি এখানে কোনো ডিফারেন্ট কিছু খুঁজে পাচ্ছি না, মানে একই সেম মনে হচ্ছে আমার কাছে আর কি, ডিফারেন্ট আমি তেমন কিছু দেখছি না। বেশ অনেকক্ষণ ধরে আমরা ওই যে যারা আসার কথা তাদের জন্য ওয়েট করতেছি, বাট ওরা আসতে লেট হচ্ছে, ওদের লেট হচ্ছে। আমরা তারা আসার আগে কিছু বাজার টাজার করবো, কিছু খাবার বাজার টাজার করবো আর কি, খাবার নেবো আমরা কিছু খাবার। না একেবারে লোনে গাড়ি দূরে যাবো।
দিদি, এটা 60 টাকা আলে, এটা 50 টাকা আলে, এটা 40 টাকা আলে, এটা 50 টাকা, এটা 60 টাকা আলে।
এটা কত? 60 টাকা খালি।
হ্যাঁ, 4 পিস 40 টাকা।
এটা কত
ওকে চলো লই।
মধ্যে উন্দরলে অনতে পারাবা ইবে বলি দাম অর্ধে দে
আরো দাদা আরো বড় দেখা দেন না।
আরো বড় দিয়ে দিতাম।
হ্যাঁ
আমি মানুষ বেড
হ্যাঁ, এগুলো কি বিস্কিট? সেনেহি বিস্কিট, সেনে লাগাতে বিস্কুটটা না।
ওলতে। এটা কত?
তো আমরা এখানে কিছু খাওয়ার জিনিস নিলাম, কোল্ড ড্রিঙ্কস আছে, মাউন্টেন ডিউ, কিছু বিস্কিট, চিপস, আর সব মেলায় 335 টাকা আসছে। আরেকটা ফোনে এখনো বিজি, সেজন্য কথা বলতেছে এই যে। তো আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে জানি না এখনো। এই এটার নাম বলো, জায়গাটার নাম বলো, এটা কি নাম?
তোমার শকুন্তলা মার্কেট,
এবার শকুন্তলা মার্কেট, এটি আমরা যেখানে আসছি। কিন্তু দেখো না এই যে প্যারা এগুলো নিয়ে ঘুরতেছি এই যে।
শকুন্তলা রোড, তোমার মেট্রো বাজার।
আচ্ছা ওকে, একটু ঘুরি বাজারটা একটু দেখি। কারণটা হচ্ছে গাইজ, আমাদের সাথে যারা আসার কথা ছিল ওরা প্রচন্ড পরিমাণে লেট করতেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আসবে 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 বলে এখনো পর্যন্ত আসতেছে না। That's why আমরা একটু বাজারের দিকে আসছি দেখার জন্য, খোঁজার জন্য।
ও বিশাল বড় বাজার, এই যে অনেক দূর পর্যন্ত আছে। এগুলো মনে হয় বিকেলবেলায় জমজমাট হবে। একটা জিনিস আমি বুঝলাম না, আমরা এই যে এদের এলাকায় আসছি, এখন এই জায়গাগুলোর নাম জানা না, এখন উল্টো আমাদেরকে ও আমাদেরকে উল্টো জিজ্ঞেস করতেছে কোথায় যাব কোথায় যাব। আমি কি চিনি নাকি ভাই এখানে জায়গাটাকা? হ্যাঁ, এখানে নাকি পুরো মানে লাইব্রেরি বলা যায় আর কি, মানে বই টই সবকিছু এখানে পাওয়া যায় আগরতলায়। বিশাল এলাকা, আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন মনে হয় পুরোটাই লাইব্রেরি, বই টই পাওয়া যায় আর কি এখানে। কেয়ার করার আমাদেরকে গাত্তি উস্তা দিয়ে দিয়েছে, এগুলো নিয়ে আমাদের ঘুরতে হচ্ছে, এখন হাঁটতে হচ্ছে, আমাদেরকে হাঁটাইতেছে, হাঁটাইতে হাঁটাইতে কোথায় যে নিয়ে যাচ্ছে।
ওই মুজুঙে দি জ্যাম।
হ্যাঁ আচ্ছা মিউজিয়াম, আমরা এই যে সামনে ওই জায়গাটাতে যাচ্ছি নাকি? হ্যাঁ কি?
ইয়ত ফটো দিলে দোল।
আচ্ছা আচ্ছা, ওদে ওদে
যে আমি সময় ওই ভিতরে
সময় যায়। এখানে সামনে লেখা আছে I love Agartala. এই যে ছবিতে অনেক দেখেছি এটা, মানে ছবিতে অনেক দেখেছি, বাট বাস্তবে এখন আসলাম এখানে। ওয়াও, এখানে অনেকজনের ছবি তোলে আর কি, মানুষের ছবি দেখেছি এখানে এই জায়গাটাতে। আমরা একদম রাজবাড়ির সামনে আছি, এখন একটু ছবি টবি তুললাম ক্যামেরায়। অ্যান্ড ভেতরে ঢুকছি না, কারণটা হচ্ছে আমরা যেহেতু একটা জায়গায় যাবো, ভাই কতক্ষণ ধরে ওয়েট করতেছি যারা আসবে আমাদের জন্য, এখনো পর্যন্ত এখনো আসে নাই।
তুমি দুজন, আমি তিনজন।
জাস্ট বাইরে থেকে একটু দেখে যাচ্ছি আর কি, ভেতরে ঢুকার সুযোগ হবে কিনা জানি না, কারণটা হচ্ছে এখন যদি ঢুকি আবার বেরোতে টাইম লাগবে অনেক, that's why ভেতরে ঢুকছি না আমরা। একটু পরে আমাদের এখানে নিতে আসবে, এখান থেকে আমরা অন্য জায়গায় চলে যাবো। এতক্ষণ বাদে ওয়েট করতে করতে আমাদের ধনমণি বাবুকে ওয়েট করতে করতে পুরো অবস্থা খারাপ, এখন রোদ উঠে গেছে দেখি। সো শেষ পর্যন্ত সে আসছে। অ্যান্ড কই কই, আর তার মধ্যে আমরা অনেক রিলস বানাইলাম, শর্ট ভিডিও বানাইলাম, এই আর কি। I love Agartala, কিন্তু এত লেট কেন বলো এবারে?
আরে ডাটা গানে ট্রান্সফার করে দিবে ইয়ং গাড়ি ইয়ং দে বত
ওকে ওকে ওকে, ওই বস বস, আমি পিছিয়ে দিব।
মোরা লাকি।
সুস্মিতারে লবরে বাবু না কা যাচ্ছ গাড়ি এমন
Yes.
ওই হুলি দি হুল না হুল হুলানো যায়। ওকে গাইস, তাহলে আমরা উঠলাম গাড়িতে।
এদিকে এদিকে কানে দিয়ে গো আরে এসে গেছে,
ওকে আমা আরে আইসা গেছে। ইয়া, এই যে আরেকটা জামা টামা খুলে ফেলতেছে। আমাদের ডেস্টিনেশন কোথায়?
কুমুলুং কুমুলুং কুমুলুং
কোমলুং। আমরা যেখানে যে জায়গাটাতে যাচ্ছি এই জায়গাটার নাম কি কোমলুং। তো আমাদের সাথে আরো আছে, আমাদের আরো হয়জন আমার লগে।
দুজন
ওকে দুজন। আদি বঙ
তারা ভাই কানাত ধরে যা বাক্কে
তুই তারে হি হবে হয় তখন এটা আমার লেট করেছেন হতে ইন্দি সেনে হনা তুই ইন্দি সেনে হ, ইন্দি সেনে হ।
ফালতু মানুষ, ফালতু।
তাই তুই হি হবে প্রতি উত্তরে তুই হি হবে হ।
আহিও তো আর দুধ চলে
তাই স্বীকার করিলে তুই করছে তো।
এসে ভালো লাগা বুঝি জাঙ্গর তো হইলো লাগাতে।
লামে দিমে দে বে চলে।
একটা ইনফরমেশন দিই আপনাদেরকে, আমরা এখন যে গাড়িতে করে যাচ্ছি আর কি, এটা আমরা সারাদিনের জন্য হায়ার করেছি, যেটা কয় দিঙা 1300 মানে 1300 টাকাই আর কি।
1300।
মানে সারাদিন আমরা প্রায় 8টা 9টা পর্যন্ত রাখতে পারবো আর কি 1300 টাকায়, মানে 1300 রুপিতে আমরা এটা হায়ার করেছি গাড়িটা। এবং হচ্ছে তেলের খরচটা কিন্তু আবার আমাদের উইদাউট ফুয়েল 1300 টাকা আর কি। তেলের খরচ মানে আমরা যেখানে ঘুরি তেলের খরচ যা যায় আর কি। এটা গুড, ভেরি গুড। এটা আমাদের ওখানে কিন্তু এরকম রেন্টে কিন্তু গাড়ি পাওয়া যায় না। এবং হচ্ছে ওরা শুধু গাড়ি দিছে, এখানে ড্রাইভারও দিবে না। আমার যে ভাই আছে এই যে ধনামণি, সে নিজেই গাড়িটা ড্রাইভ করতেছে আর কি। That's good man. আমাদের এখানে পাওয়া যায় না এরকম করে আর কি। আমাদের সাথে আরেকটা নতুন মেম্বার যোগ হয়েছে, মাত্র গাড়িতে উঠলো আর কি সে। ও নামটাও বলে নাই, উঠছে, হ্যান্ডশেক করছে, কিন্তু হ্যান্ডশেক করছে বাট নাম বলে নাই।
নাম বলে নাই।
না, নাম কি?
Hello, hi. I am Sushmita Chakma from Tripura.
Okay okay
Agartala.
okay
okay.
Okay.
Accent তোমার মতো না।
তো আরো মনে হয় আরো আমাদের সাথে নাকি আরো দুইজন আছে, ওরা বাইকে যাবে। হ্যাঁ, আরো বাইকে যাবে। আমরা
Background music cool.
তাহলে যেতে থাকি, আমরা দেখি কোথায় নিয়ে যায়। নতুন জায়গা, নতুন সব, নতুন মানুষ, এই আর কি, সবই নতুন, আমার জন্য সব নতুন। আমরা পৌঁছে গেছি এখানে। তো এখানে একটা পার্ক আছে, কুম কুম কি খুমলং ইকো পার্ক। হ্যাঁ, আমরা ওখানে ঢুকবো এখন। এখানে নাকি আবার যেটা বলতেছে আর কি, ক্যামেরা নিলে 50 টাকা, মানে যে কোনো ক্যামেরা নিয়ে গেলে 50 টাকা দিতে হবে। যাক, নতুন এক্সপিরিয়েন্স, করার কিছু নাই।
বড় ক্যামেরা বড় টাকা।
ওকে, বড় বড় ওকে, ঠিক আছে, আমরা তাহলে এখন ঢুকবো। আবার মনে হয় এখানে টিকিট করতে হবে আর কি। 6 জন আমি, 6
তারা লাগে তারা আদা হয়ে পড়ে দেয়।
তুই নয়
আমরা 6 জন 7।
ক্যামেরা
হ্যাঁ,
টিকিট নিচ্ছি
ক্যামেরা 30 টাকা, 30।
20 টাকা।
30, ক্যামেরা 30।
30।
তোকে নাচ দেয় না।
ইন্দি তুলি দি দোলই দেছা না হইছি হিকিন দোলই।
ও মাই গড গাইস, দেখুন তো ফুলের বাগানটা সুন্দর, গাঁদা ফুলগুলো দেখছেন, জোস। কিন্তু ক্যামেরার জন্য 50 টাকা না, 30 টাকা দেওয়া লাগছে। এন্ড হচ্ছে আপনার পার পার্সন হচ্ছে 20 টাকা করে টিকিট আর কি। তো আমরা 7 জন, মোট 170 টাকা দিলাম, 170 রুপিস আর কি। প্লিজ কেউ নাচি দেখো না কেন, নাচি দেখা দেখ না, দেখা না,
ওই কেন যেতে গাদে
ইচ্ছে তুমি না চিনে বা না
আমারও ফাই ফাই দেয় না, একেবারে হলো বন্ধ নাই
বরং তুমি ইচ্ছু তুমি না যেতে গেদাসি তুমি
না। মুই নাচ জানলি তোর মুই নাচিলুম, মুই নাচি না জানো কিনেতে। আমি যদি নাচতে জানতাম তাহলে আমি সবার আগে আমি এখানে নেচে দেখাইতাম আর কি, আমি তো নাচতে পারি না। তো এখানে যেহেতু ইকো পার্ক, বিভিন্ন ধরনের গাছপালা আছে এবং ফুল তো আছে। এখানে শুটিং করা হয়, শুটিং, আচ্ছা এখানে শুটিং করার জন্য নাকি আসে অনেকে আর কি বলতেছে।
Bro.
Hello, finally Mr. S Bikash aga je তাই কোনো আমি আসি তো হচ্ছে ক্যামেরা গান বান্দর আদা দাল সরা হচ্ছে রাই বান্দর আদা শীতল বাজলে এদিকে নাই ক্যামেরা আনে না জানে আমি
Welcome to SBK Vlog. দিদি হই দিছি ভিডিও।
বান্দর আদা শীতল বাজছে কোনলে বান্দর
হচ্ছে না মহাদন নয়।
Quality thia na. Oh, gom lai lo.
Hello, mo be bon jikko Bangladesh dago. Ekna bekuni seyo. Ei eso. Eche mui cameraman. এই এসা
প্রথমবার ক্যামেরা তো চংহনা আতান গিরি।
ক্যামেরা ইয়ে ক্যামেরা মালিক।
বান্দর আদা ছিদল ইয়ল বাজিলে জিগি গোবর গান।
আমি যে এবে দিচ্ছি, এবে জানা উদ্দেশ্য কি আমার? এটা হচ্ছে দেবে
ঘুরানা বানা বেড়ানা
ঘুরানা বেড়ানা। আর শুধু আমরা ঘোরার জন্য আসছি, আর কিছু না। সামনে একটা টঙ্গর আছে গাইস, এই যে টঙ্গর,
নাঙে টঙ্গর আয় দেখবেন
নাঙে টঙ্গর, কিন্তু টঙ্গর তো এরকম না, এটা তো আর্টিফিশিয়াল টঙ্গর। কি হয়েছে ব্রো, মন খারাপ? মন খারাপ? না না, চেহারাটা দেখে মন খারাপ মনে হইতেছে।
আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই, আমার ভুল হয়েছে আপা, আমাকে মাফ করে দিন।
তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা? তোমারেও মাফ করে দিতে হবে।
আমার কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কারোর থেকে কারেন্ট নেই, আমাকে হাতে দিয়েছে।
সিদ্দিক, আর তুই আমাদের সিদ্দিকি, এটা মিসেস সিদ্দিকি।
আমার ভুল হয়েছে দাদা, আমাকে মাফ করে দেন।
আমাদের সবার ভুল হয়েছে, মাফ করে দেওয়ার দরকার নাই।
মাফ করে দেন।
এই যে মডেল is always model. হ্যাঁ আবার সাথে এই যে এটা কচি তো এখনো বাচ্চা তো, কচি বাচ্চা। মাশরুম, এই দেখুন কত বড় বড় মাশরুম। অ্যাকচুয়ালি মাশরুম না, এগুলো সিমেন্ট আর লোহা দিয়ে তৈরি হয়েছে।
আমিও মেয়ে।
তা আমি এসি অঙ্ক নাই।
আমিও।
তোমার বয়স কত?
আমার বয়স মাত্র 14।
এত এত কচি বাচ্চা।
হ্যাঁ আমি কচি তো, বলছি তো আমি কচি,
বিশাল কচি। ওই আরেকটা, এই তো তো বাবা দেখ গরিবার সাথে তুই। ও পরিব দে। এই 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 দুচ্ছি দুচ্ছি।
খানা না মুই ইন্ডিয়া বেঙ্গা
ইন্দি না ইন্দি, না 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 না, ইজ্জত কা नहीं সওয়াল है।
का सवाल है भाई।
তো হ্যাঁ তুই মানে এই পার্কের ছবি দিলি তে দল নন।
পারকান পারকান ফটোজেনিক নয় দিয়া।
মেয়েদের মনের আশা আসলে পুরাই দিতে নাই।
পারকান ফটোজেনিক নয় দিয়া।
হ্যাঁ, এই পার্কে নাকি ছবি উঠলে সুন্দর হয় না, এখন পার্কের বাইরে যাইতে হবে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি এখানে এসে রয়্যাল এনফিল্ড চালাবো। তো এই যে বাইরের রয়্যাল এনফিল্ড আছে, তো আমি এখন তার বাইকটা আমি ট্রাই করবো, একটু চালাবো।
সবাই কেনা।
হ্যাঁ, সো আমি রয়্যাল এনফিল্ড চালাবো এখন।
ওকে।
একদম একদম চালাবো তো।
ক্লাস তো
হ্যাঁ হ্যাঁ, তো
ওই ওই। হ্যাঁ বাবা উডি দুম।
হ্যাঁ উঠ না
যা।
For the first time guys Royal Enfield চালাচ্ছি এখানে এসে। ও তা হচ্ছে যে আমার ভাইয়ের ছিল বলে আর কি। ওয়াও, জোস তো। ফার্স্ট এক্সপেরিয়েন্স গাইস, 350 সিসির গাড়ি চালালাম। আমাদের দেশে বাংলাদেশে তো সর্বোচ্চ 160 সিসির উপরে নাই গাড়ি। That's why এখানে এসে প্রথম রয়্যাল এনফিল্ড, তাও আবার রয়্যাল এনফিল্ড আমার খুব খুব শখের একটা গাড়ি, মানে খুব পছন্দের একটা গাড়ি আর কি রয়্যাল এনফিল্ড। জোস ম্যান, জোস গাড়িটা, মানে সাউন্ডটা শুনলেও খুব ভালো লাগে। আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কিন্তু ভাইরা তো কিছু খাচ্ছে না। বুঝতেই না তুমি নয় মানে আমি খাচ্ছি, আমি তো খাদক,
আমি খাচ্ছি, আমিও খাচ্ছি।
আমাদের সাথে ওরা
এর বড় সবচেয়ে বড় খাদক এই যে এদের দুটো।
আমি খাইতাছি না।
তুমি খাইতেছো নাকি ঢুকাইতেছো খালি মুখ?
বাংলা।
একটা রেস্টুরেন্ট বড় রেস্টুরেন্ট
তো ফার্স্ট টাইম এখানে নুডলস খাচ্ছি, মানে ফাস্টফুড খাওয়া হয় না আর কি এসে এখানে।
তারা বাংলাদেশ বাংলা চিকেন মি
না আমাদের বাংলাদেশেও কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসটা মাউন্টেন ডিউটা খুব প্রিয়, এবং আমিও সবসময় মাউন্টেন ডিউ খাই।
বড় ফেভারিট।
তুই তো সব আমার হত্যা তুই
Bidun jabo je.
হোমবা আগর আছে সে মধ্যে এক করে ইয়ে করে করে মানে পজ করিম তো, পজ করে করে না। তো গাইজ আমরা এখানে আসছি, এখানে সিএনজি নেওয়ার জন্য, গ্যাস নেওয়ার জন্য গাড়িতে তো গ্যাস নিতে হবে। আমরা এখান থেকে আরো জানি না কোথায় নিয়ে যাবে। কি হইতে
না না আন্না যে মোর আন্না চান হম না দে হতে মুই হর আঙে।
ও
কোনো
হুদু যাবো না একটু
গান্ধীগ্রাম
গান্ধীগ্রাম, ওখানে কি গ্রাউন্ড মেন, ওখানে পাহাড় পর্বত টাইপের কিছু
না
খোলা খোলা জায়গা, ওই এত কিছু নেই,
খোলা জায়গা।
যা যা আছে আর কি। ওকে ঠিক আছে, যাই থাকুক, আমার জন্য নতুন তো, আমার জন্য নতুন।
ওখানে ওখানে মুড়ো আছে, মুড়ো মুড়ো।
মুড়োমুড়ি আছে না? ওকে ওকে, আমাদের শেষ, দেখি মিটার কতটুকু উঠছে। ও বল দেখছি অনেক হয়ে গেছে।
ফুল ফুল দে ফুল।
500 টাকার গ্যাস নিয়ে পুরো ফুল হয়ে গেছে। চা বাগান, ও মাই গড, দেখুন গাইস বিশাল খোলা এরিয়া। উফ, এতক্ষণ তো সিটির ভেতরে ছিলাম, ওইদিকে মোটামুটি সিটি বলা যায়, তো এখানে দেখি একদম খোলা জায়গা। আচ্ছা আমার ক্যামেরাম্যানটা দেখাই, আমার ক্যামেরাম্যান হবে এখন।
হ্যালো নমস্তে।
হ্যাঁ <laughs> আর নমস্তে দেবো তো না, আমি একটা দৌড় দেবো ওই দিক থেকে, ও ভিডিও করবে আমাকে।
নমস্কার দাদা ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপরে বাই বাই, আমি গেলাম গা।
গান লাগাচ্ছি আমি। যা agartala যাচ্ছে, agartala হকে দাবা দিয়ে এবার agartala দিদি ওরা যাচ্ছে।
এখানে এসে চা বাগান দেখলাম।
agartala তো নেচে গুদি হই দেব।
ওর গেছে মনে করে।
যারা ভিতরে আগে আগে চলে।
এই agartala তো নেচে।
ওকে
Hi baby, hi.
তু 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 তু
Ese ekkan hebar jinis ani didong.
আগে তো ফিদে আদে বিস্কুট দে, উরবরা বিস্কুট দে। বাইকার mongoli chakma
জঙ্গলি চাকমা।
কিছু কিছু সালে ভাবতেছি।
জানা সাব দিদা না ইন্দি যা।
দাদা মঙ্গলি দা।
ও জোস ম্যান, জায়গাটা অনেক সুন্দর।
একারে সালা তুমি।
এখানে দেখুন সবাই কিন্তু এখানে খোলা জায়গা তো, এই যে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি এখানে গাড়িতে আসছে।
Light camera action.
Hello অবিদা রয়্যাল এনফিল্ড চালাচ্ছে, অবিদা রয়্যাল এনফিল্ড চালাচ্ছে ম্যান। না আচ্ছা তুই পিছে দিয়ে ওদের দৌড়ে যাই, তা তুই ইতে পড়লি পড়লি হিতে তুই দৌড়ে যাই, তা তার দূরে দৌড়ে যাবে পিছে দেখতে।
No, মুই নদরাম। মুই দরপুক নয়। একদম দরপুক নয় মুই।
যাদের সুবাদে আজকে আমার এত কিছু ঘোরা, এত কিছু দেখা। প্রথমত Dhanamani Chakma, he is a very good, মানে কি বলবো, হাম্বল পার্সন। মানে আমি সত্যি ভাবি নাই মানে এরকম আর কি এখানে এসে মানে এইভাবে আমাকে সময় দিবে।
এক নাম্বার চুতিয়া है ये।
Seriously thank you bro, thank you so much, thank you so much. And secondly Mongoli Chakma, চাকমাদের অনেক ছেলে মেয়ের সে ইন্সপিরেশন, হ্যাঁ যেটা সত্যি কথা। আমাদের বাংলাদেশে তো কি বলবো, তার যে কত অহরহ ভক্ত আছে, ছেলে ভক্ত, মানে কি বলবো, ছেলেরা এক প্রকার বাংলাদেশ ছেলেরা সব মঙ্গলের উপরে ক্রাশ কিন্তু। তো তাকে specially thank you so much. And আরও আমার সাথে আছে ভাইদের সাথে আজকেই পরিচয়, ভাইয়ের সাথে তাদেরকেও আমি thank you জানাই।
I love Bangladesh.
আমাদের সাথে সবাই একসাথে আজকে ছিলাম। অ্যান্ড ভাই, অ্যান্ড আরেকটা হচ্ছে Susmita Chakma, thank you so much.
বলো বলো। Susmita.
Say Bengali,
I love Bangladesh. Hi, we are here home.
okay. তা তুই কি হবার যাচ্ছ বাংলাদেশ সম্পর্কে?
বুঝছো নয়
হ্যাঁ হ হ তুই
বাংলাদেশ কাকালরে না বাংলাদেশ অটুনছি দুমুর
বাংলাদেশ চানুয়ে দে।
তাই উঠে যাই কইছেন, উঠে যাই কই, উঠে যাই কই, উঠে যাই কই।
একেবারে দে।
একা দেখে রাতে নাঙ্গে।
ওর একটা গার্লফ্রেন্ড আছে বাংলাদেশ থেকে।
হ্যাঁ
ও বাবলি না, বাবলি না, বাবলি না।
আসার জন্য।
বাবলি। ও আচ্ছা তুই হ, তুই হ, দে হ, তুই হবে হ।
মুই মুইচো হাজারা আমি আগে নিগলে রে মম।
ওকে গাইস, এন্ড আজকে সারাদিন অনেক এনজয় করলাম, অনেক অনেক এনজয় হলো সবার সাথে। তো ব্লগ থেকে বিদায় নেবো। যদি ব্লগটা ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিবেন। এন্ড আমাকে যদি Instagram যদি ফলো করতে চান, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি।
They back করে I love Bangladesh এবং আমি।
and রেডি, সবাই সবাই মিলে কিছু একটা বলতে চাই। Okay ready?
I love Bangladesh.
Bangladesh, but I love Tripura, I love India man. Thank you so much guys, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুনরায় বেড়াতে আসবেন আবার।
নেক্সট ব্লগটা হবে agartala শহর নিয়ে, agartala city নিয়ে। অবশ্যই নেক্সট ব্লগটা দেখবেন। তো সেই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।